অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নর্ষদ হয়ে গেছে বাংলাদেশ এখন ধ্বংসের পথে সারা বাংলাদেশ এখন চলছে জেলা জেলা এর পর্যন্ত মামলা দিয়ে করা হবে অথবা এই দুটি কাজেই নয় করতে বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই

আসামি হোক আর না হোক যে তাদের কাছে চাঁদা দেওয়া নইলে মামলা দেওয়া মামলা বাজি চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে এই অবস্থা থেকে মুক্তি পাওয়াটাই হচ্ছে এখন সব বড় প্রয়োজন দেশের মানুষকে রক্ষা করার তো আমি আমাদের প্রবাসী যারা তাদেরকে ধন্যবাদ জানাই তারা যে গণতন্ত্র ফিরিয়ে জন্য দেশের মানুষের

আমি আপনাদের সবাইকে বলবো যে দেশের মানুষের জীবন মান রক্ষা করা তাদের জীবনের শান্তি ফিরিয়ে আনা কর্মসংস্থার ব্যবস্থা করা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা দে আইপিচ নিশ্চিত করা আইনের শাসন নিশ্চিত করা এটা একান্তভাবেই অপরিহার্য। আর তার জন্য আপনারা যে আগ্রহ করেন সেজন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আন্তর্জাতিক পর্যায়ে আমরা এটাই আহত থাকবে যে আপনারা শুনে দেখো আওয়ামী লীগ 1990 সাল থেকে 24 সাল পর্যন্ত বাংলাদেশে উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করেছে। বাংলাদেশ ছিল বিশ্বের কাছে উন্নয়নের বিষয় আর দুর্ভাগ্যের বিষয় সেই বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ চাঁদাবাজের চাঁদাবাজের দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণ ভাবে হয়ে গেছে বাংলাদেশ এখন ধ্বংসের পথে এই ধ্বংসের হাত থেকে দেশ ও জাতিকে সকলে মিলে রক্ষা করতে হবে সেটাই আমার সকল কাছে আবেদন সবথেকে দুঃখের বিষয় জাতির পিতার নাম হচ্ছে ফলা অপমান করে ওই বত্রিশ নম্বর আমাদের দুই বোনের ওই সম্পত্তি আমরা নিজেরা ভোগ করিনি আমরা ট্রান্স করে জনগণকে দান করে দিয়েছিলাম আমাদের স্বাধীনতার স্মৃতি বিজড়িত

এটাই আমার একমাত্র গুরুত্বপূর্ণ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি জয় বাংলা জয়